এখন স্বপন এই উনি আসলে কেমন মানুষ হিসাবে আপনার জানা মতে?
একটু এই মানুষ হিসাবে ভালো।
ভালো।
হ্যাঁ, গ্রামের এখানে কারোর সাথে ঝগড়া বিগড়া তা করতো না, আছিল ছোট মানে এক ধরনের ভালো, খারাপ না ছেলে।
হ্যাঁ, তাকে কেন তার স্ত্রী পুত্র ছেলেরা পরিচয় দিচ্ছে না, কেন তাদেরকে ঢাকা থেকে এই রিসিভ করে আনতেছে না, এটা কোনো ঝামেলা হয়েছে কিনা তাদের মধ্যে?
ওই ঝামেলা টাকা পয়সা বা ফাটাইছে অত অত বউ বেলে দিতেছে এই জন্য আর ইত্যাদি।
টাকা পয়সা দিছে, দিছে যে বাপে ডাইরেক্ট ছেলেদের মানে কিছু না কিছু দিছে, কিন্তু বাপের সাথে ছেলেদের সাথে কিছু কিছু কথা কাটাকাটি হয়েছে, বউয়ের সাথে কথা কাটাকাটি হয়েছে। তিরিশ বছরের সংসার, কথা বুঝিন, তিরিশ থেকে সাতাশ বছরের সংসার, শেষ মুহূর্তে না যাই ওই বাসাবের সাথে কথা কাটাকাটি হয়েছে টাকা নিয়ে, বলছে কোনো টাকাই পাবি না, আমি আমার কোনো টাকাই দেস নাই, তো সব কিছু মিথ্যা কথা। তাই ও দেখে আমাদের কাছে কান্নাকাটি করছে। এখন ঘটনা হচ্ছে যে আসলে যেখানে বউ আছে, ছেলেরা বিয়ে বিবাহিত, চাকরি করে, তাহলে এখানে কিসের কি?
বউ বউ এরা সারি
ওই এর মধ্যে মমিনে ফুলটি নিয়ে গেছে, মমিনে আবার এখানে আসে মামলা মামলা দিছে, আমার বোনের তালাক দিয়ে হয়েছে, এখন মীমাংসা করো। হ্যাঁ, বুঝে চেয়ারম্যানের কাছে ওইখানে আসি আর পারিবারিক মামলা দিছিল। তো এখন এর মধ্যে তো বুঝে চেয়ারম্যান পালাই গেছে। এই এই ঘটনা প্রেক্ষিতে সৌদি আরব ও চলে গেছে, মমিনও চলে গেছে ছয় মাসের ছুটি নিয়ে।
তালাক দিছে কে বলতেছে?
মমিনরা মমিনরা বউ কয় কথা আরে তালাক দিছে মোবাইলে।
বাইসাবি বাইসাবি আর বউয়ে বলছে, বউয়ে কয় কয় আমার মোবাইলে দিছে, কিন্তু ও বলতেছে আমি দিই নাই, এর কথা কাটাকাটি হয়েছে, হ্যাঁ কোনো প্রমাণ নাই। এটা বলছে না, ছেলেরা বলছে না এটা শেষ হয়ে গেছে, আমরা আমার বাবা আমার না কিছু নাই, আমি আবার চিনি না। বউ বলছে আমি স্বামীরে চিনি না। এই ঘটনা হচ্ছে আসল মূলত স্বপন এখন অসহায়, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, মানে পুরাই অবস্থা খারাপ।
এখন করণীয় কি? স্বপনের মানে স্বপন স্বপন তার নিজ এলাকায় ফিরবে না?
করণীয় এখন ফিরলে তো এখন ওর বাপে তো বলতেছে এখন তুমি ফোন দিছিল, আমি আমি তো এখন পথে বসে কি করবো, কয় না আমি সেই চিনি না বাবু, তুমি আসলে আমার খরচ বহন করতে পারবো না, তুমি আসিও না, এখন আমারও কিছু নাই। কিন্তু আসলে টাকা পয়সা বাপের কাছেও দিছিল, সৎ মায়ের কাছেও দিছিল, ওই বাসাবের কাছেও দিছিল, বোর কাছেও দিছিল, কিন্তু ওই যে আসল মূলত সফল সহজ সরল, সহজ সরল তো ওই কাজে সহজ সরল না, বেশি অতিরিক্ত সহজ সরলের সমস্যা। এই শুধু দিকে টাকা দিয়ে এখন নিজের কাছে সম্ভব নাই, সমস্যা হচ্ছে এইটাই।
আব্দুল হক স্বপনের সাথে তার স্ত্রী পুত্র এদের সাথে যে কিভাবে এটা মিলিয়ে দেওয়া যায়, এটা কোনো চেষ্টা করুন, কোনো রকমের এটা মিলিয়ে দেওয়া মিলিয়ে মিলিয়ে দেওয়া যায় কিভাবে?
জি স্যার, মিলে তো তারা মিললে তো মিলে দেওয়া যায়, মানে থানা তো পুলিশ আইছিল বুঝছেন, কত দরকার হইলে কত দেখি সারা তো সারা হয় না, কত আইলে তো মিলে দিতাম, মিলে দিবার হরে এরা পুলিশ গেছে, হেতো গেছে সৌদি আরব, তো পুলিশ এবারে তো বেজালে টেজালে আর কিচ্ছু হয় না।
হ্যাঁ,
আর বোর্ড অফিসও কইছি নাই দেশ আন্ডা বউ আমি তো বউ বা
থানাতে অভিযোগ কোন কোন পক্ষে দিছিল?
হেতারা করছি, স্ত্রী করা করছে, পুলিশ আইছি এ হাতে দুই দিন তারা লাগালাই না, তার কথা এনে এনে এটা তো আন্ডা আন্ডা মারফতে সারা সারি ন না আন্নাকে গ্যারাম মারফতে হিন তো কইতে ন ও না হেরা আইলে তো মিলে দিতে এর এরা করছে বোর্ড অফিসে কি বোর্ড অফিসে আমি দুই দিন যাই হাজিরা দিছি, এর দশ দিন ছ মাসের ডেট লেগে গেছে, তাতে অসুখ, তারা কইছে আন্ডা আন্ডা বোন দিতেন না।
মানে স্ত্রী পক্ষরা? আসলে আব্দুল হক মানুষ হিসাবে কেমন আপনাদের জানা মতে, আর কি সমস্যা হয়েছে আমাদের বিষয়টা কি একটু?
আসলে ফ্যামিলিগতভাবে তো ওদের তো দুইটা সন্তান আছে, দুজনেই কলেজে পড়ে, এখন তো চাকরি করে। তো টুকিটাকি সব ফ্যামিলিতে হয়, কিন্তু ওই কি কিন্তু কথা বলছে শাশুড়ি বউয়ের সাথে, এই স্ত্রী তার কি শাশুড়ি সম্পর্কে, তো ওইটাও রেকর্ডিং করে তার শালা সমাধি থাকে একজন সৌদি আরব একসাথেই থাকে। তো এই আব্দুল হক পিন্টুর, যার যার নাম আব্দুল হক স্বপন, তো এই তো এর দেখায় মূলত অনেকে প্রায় একশো বিশ জনের মতো নিচ্ছে, বিদেশে নিছিল। তো মানে ওরে শো করি আর ওর শালা সমাধি যেটা বড়টা ওই ইনকাম করছে। হ্যাঁ, মূলত আসলে টাকা পয়সা সব কিছুই ওর ওর ভাষ্য মতে আর কি, আমরা তো জানিও না, শুনো অনেকের কাছে শুনছি যারা বিদেশ গেছে অনেকে আছে, শুনছি যে এরে দেখাই শো করেই ওর লোক লোকজন নিত, ছয় সাত মাস রাখি ওখান থেকে ওরা দেশে ব্যাক করে দিত দালাল মাধ্যমে আর কি, ও শো করে নিত।
হুম হুম
তো মূলত টাকা পয়সা সব কিছু তার সমাধির কাছেই।
হেরাও দালাল মূলত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সমাধির ফেনিও বাড়ি করছে, জায়গা কিনি, আবার বাড়িতেও করছে, পাঁচষট্টি লাখ টাকা দিয়ে বাড়ি করছে।
হুম
হ্যাঁ, কিন্তু ওর দ্বারা মৎস্যতে টাকা পয়সা সব কিছু তার সমাধির কাছেই। তো এই বউ মনে করছে যে টাকা পয়সা তো ওই সমাধি পাঠাইতো সব কিছু, ওর পায়ে পাঠাইছে জামাই একটাও দেয় না, কিন্তু আসলে মূলত ওই টাকা পয়সা সব কিছু ওর বউয়ের ভাইয়ের কাছেই। এখন ছেলে ছেলেরাও কথা প্রেক্ষিতে এখন মামার সাথে থাকে এক কথায়, মার সাথে থাকে, ওই বাপরে চিনে না। হ্যাঁ, এই ঘটনা হচ্ছে ভুল ভুলক্রমে এখন বউ সরে গেছে, ছেলেরও সরে গেছে, এখন ওরও কিছু দোষ আছে, একেবারে দোষ ছাড়া তো কিছু হয় নাই। এটাই
আচ্ছা, এখন আ- আ- আমাকে বলা হয়েছে যে কি সেখানে যে একজন সাংবাদিক, সেই সাংবাদিককে বলছে যে কি যে প্রায় বিভিন্ন সময় প্রায় তিরিশ লক্ষ টাকা পাঠাইছে।
না, এটা আমাদেরও বলছে, বলছে যে এখন কতটুকু সত্য এটা জানি না, কিন্তু যারা বিদেশে পাঠাইছে তারা কিন্তু বলছে যে স্বপনারে দিয়ে দেখাই এরে আমরা বিদেশ গেছি, মূলত টাকা পয়সা সব কিছু লেনদেন করছে তার তার বইয়ের বইয়ের ভাই এইগুলাই।
বেশি বেশি ঠিক আছে, এটা সত্য নয়, এটা সত্য।
কিন্তু এই বুলবুল কারণে টাকা নিয়ে ওইখানে ঝগড়াঝাটি হয়েছে, মামলা করছে, এখানে আসিও মামলা করছিল। তো এইগুলা নিয়ে সব আসে সময় দিছে, এখনো আসে নাই। মাঝখান দিয়ে এখন সৌদি আরবে অপারেশন করছে, নাকে কানে মধ্যে রক্ত পড়ছে।
হুম।
বেশিরভাগ জায়গায় বেশিরভাগ ঢাকায় আছিল, বিদেশ যাবার আগেও ঢাকা ছিল, গ্রাম অঞ্চলে খুব কম আছিল।
এখন ওইখানে মালিকে বলছে যে তোমার তুমি তো অগাধ হয়ে গেছো, না অগাধ হয়ে গেছে, কোথায় চলে যাও, কোথায় আমরা কিছু টাকা দিতে পারবো, ওই হাসপাতালও গরিব বলেই আমরা কিছু মাফ করতে পারবো, চলে যাও, এখানে তুমি অক্ষম হয়ে গেছো। তা এখন তো ওর বাপের কাছে ফোন দিছে, বাপে আর ওর সৎমা ওদের কাছে টাকা দিছিল ব্যাংকে, বাড়ি করছে ওইখানে একটা ঘর করছিল, ওইটা নিয়েও তালা চাবি দেয় নাই ওর বড়ই, ওইখান থেকে ওর ছেলেরা ক্ষুণ্ণ। তো এই ওর বাপের কাছে ফোন দিছে, বাপে কইছে না এখন আমি আমার কাছে কিছু নাই, তুমি আসতে পারবে না, আমি তোমার দেখার কোনো ক্ষমতা নাই, আমার কাছে বলছে এগুলো নিয়ে আর। তো এখন ওই আব্বা আছে, ওই কাকা আব্বা বিয়ে করেছিল, ছেলেগুলো তো এখন চাকরি করে, এখন বড় হয়ে গেছে ছেলেগুলো, এখন ওই মামার কথায় চলে বা মার কথায় চলে, আর বাপেরও কিছু কথায় ভুল হয়েছে, ভুলভ্রান্তি হয়েছে, এইগুলো নিয়ে ওদের মধ্যে যা একটা দূরে সরে গেছে সবাই, এলা কিছু না।
আচ্ছা বুঝছি।
ওরা বলতে চাইছে যে টাকা পয়সা আমার আব্বা দেয় না, কিন্তু আসলে মূলত আব্বাই ওর মামারে টাকা দিছে, মামা বোনের বাগিনারে টাকা পয়সা ভরণ পোষণে টাকা দিছে। ভুল বুঝে বুঝে এখানে হয়েছে, নাহলে টাকা পয়সা সে ইনকাম করছে সত্যি, পাইবো তো সত্য, কিন্তু যে এই মামলা করছিল এই ছয় মাসের সময় দিছে, ও আবার এখন আবার সৌদি আরব চলে গেছে। এখন তো এই তো অপারেশন করছে, স্ট্রোক করছে মনে হয় সময়, এগুলো টেনশন নেই।
জি
এই
এখন তাকে কিভাবে সেখান থেকে আনানো যায়, আর যে তাদের পারিবারিক যে জটিলতা, এটা কিভাবে সমাধান করা যায়?
এখন তো এখন তো আসলে
এটা তো বড় অফিসে অনেক কেস করছিলাম, তো চেয়ারম্যান নাই, চেয়ারম্যানের ছ মাসের সময় দিছি, আমারও আসামি দিছি আর
এখন তো চেয়ারম্যান ফালাইছে আওয়ামী লীগ ক্ষমতায়।
আসামি কে দিছিল?
বইয়ের ভাই, বইয়ের ভাই মানে চুরি তো চুরি, সিনা চুরি, বুঝেন না?
বোর বাইয়ে
ও বোর ভাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে মমিন, মমিন আব্দুল আব্দুল
বোর ভাইয়ের কি নাম?
মমিন মমিন আব্দুল মমিন
হক মমিন, ও এখানে আছে।
আব্দুল মরমনি কি বলে বোর্ড অফিসে মামলা দিছে?
ওই রে বোনের বোনের সাথে যে সম্পর্ক হইছে,
মামলা
উনি করে, উনি বলে।
ওই মামলা দিছি, দক্ষিণ চেয়ারম্যান আছে তো
হ্যাঁ বুঝছে রে, আব্দুল হক বুঝছে, ধনী উল্টা চেয়ারম্যান, ধনী উল্টা সিজুলিয়া, ধনী উল্টা, ধনী উল্টা
জসিম চেয়ারম্যান কি চিতলিয়া, চিতলিয়া ইউনিয়ন?
এইখানে মামলা দিছে। তো এর আজ দুই দিন গেছি, দুই দিন হাজিরা যে চেয়ারম্যানে কয় যে বেড়া তো আমি হেরো চিনি, সব কিছু জানি, এত সব কিছু তোমরা নিজে টিয়া উঠিয়া ওনা তোমার কাকার নাম হিলে দিছে, কয় তার কাকা বিয়ে করাইছে বা আসিল এত দোষ দি এই
ওই মীমাংসা করার জন্য আর কি, মীমাংসা করার জন্য বসি আর কি। হ্যাঁ ভালো ভালো ভালো। হ্যাঁ এই জন্য ওরা তো আসামি উল আসামি দিই নাই,
না, উনি বলুন।
এই জন্য দিছি। তো দক্ষিণ চেয়ারম্যানের ছ মাসের টাইম দিছে, কত আনতে পারি চাইয়ে, কত এত কোনো ক্ষমতা নাই, এই যে আগিলা যাওয়া মানুষের লেখাপড়া করে না, কিচ্ছু করে না, ছ মাসের সময় আর আনতে হইলে তো ভালো কথা, আর আনতে না।
হুম।
এখন তো শুনি যে খুব অসুখ, সেইখানে অপারেশন করাইছে, টাকা পয়সা সব কিছু দিছে, কিন্তু এ ছেলের ঘরে তো মমিনের কথা টাকা পয়সা দেন।
অপারেশন করছে, ওইখানে অপারেশন করছে, স্ট্রোক করছিল, অপারেশন করছে কি মানে।